শিখা হাজরা চ্যানেলে আপনাদের আবারও স্বাগত আমি এখন আপনাদের আশাপূর্ণা দেবীর এক প্রেমিক পুরুষের ইতিবৃত্ত গল্পটি পাঠ করে শোনাচ্ছি এন তার প্রেম করছে নন্তু তার এই বিয়াল্লিশ বছরের জীবনে জীবন ভরি নন্তু প্রেমে পড়ছে ওর প্রেমের প্রথম ইতিহাস খুঁজতে গেলে চলে যেতে হবে ওর আট বছর বয়সে হ্যাঁ ঠিক আট বছর তখন নন্তু প্রেমে পড়ল মোক্ষমভাবেই পড়ে গেল প্রেমপাত্রী তার সদ্য বিবাহিতা মাস্তুত বৌদি রাকা নন্তু সেই নববধূর ঢলঢলে মুখ দেখে মোহিত হলো কাজল পরা কালো চোখের চাউনি দেখে মুগ্ধ হলো আলতা পরা পায়ে লাবণ্য দেখে বিভোর হল আর ঝকমকে গয়নায় মোড়া হাত গলা কান দেখতে জগৎ বিস্তৃত হল নন্তুই লাবণ্যবতীর দিকে হাঁ করে তাকিয়ে থেকে ভাবে স্বর্গের পরীরা নিশ্চয়ই এই রকমই হয় ভাবে সোনার কাঠি রূপর কাঠি গল্পের রাজকুমারী কি আর এর থেকে সুন্দর নতুন বউ ওর সঙ্গে কথা কইলে নন্তুর বুকের মধ্যে যেন একটা অজানা সুখের বাসি বেজে ওঠে নতুন বউর হাত ধরলে নন্তুর মনে হয় সে এক্ষুনি মরে যাবে বিয়েবাড়িতে কত লোক কত ছোট ছেলে মেয়ে কত হৈচৈ কত খাওয়া দাওয়া সেসব দৃশ্যের মধ্যে নন্তু নেই নন্তু ওই একটি জায়গাতেই পড়ে আছে নতুন কোণের কাছে নতুন কোণের গতিবিধির সঙ্গে নন্তুর গতিবিধি গ্রন্থিত নতুন কনের পায়ে পায়ে ঘোরে ওর একটু কিছু কাজ করতে গেলে কিতার্থ হয়ে যায় নতুন কোণের আর কাজ কি হয়তো একটু জল চাইল হয়তো কোনো একটা বই চাইল একদিন বলল এ বাড়িতে খবরে কাগজ আসে না নন্তু নন্তুর মনে হলো জীবন ধন্য হয়ে গেল তার নন্তু একেবারে সোজা দাঁড়িয়ে উঠল। হ্যাঁ তো দুটো কাগজ আসে তো ইংরেজি বাংলা এখন কেউ পড়ছে জিজ্ঞেস করলো নতুন বউ তার মানে ওটা ওর এখন পেলে ভালো হয় নন্তু তীর বেগে ঘর থেকে বেরিয়ে গেল আর মুহূর্তে দুখানা কাগজে হাতে নিয়ে চলে এলো যেন কোথাও কোনো বামুন বুড়ো অথবা দৈত্যরাজকে পরাজিত করে রাজকুমারীর প্রাণভোমরা উদ্ধার করে নিয়ে এল মুখের চেহারায় তেমনি দীপ্তি রাকা বলল আরে দুটোই নিয়ে এলে আর কেউ যদি পড়তে চায় বিয়েবাড়িতে কে পড়ছে বড় মেশামশাই শুধু সকালে একবার নন্তুর তখনও বুক তোল পার করছে নন্তুর কথার ভঙ্গিতে সেটা ধরা পড়ে যায় নতুন বউ হেসে ফেলে বলে এত ছুটতে আছে এই দেখো হাঁ পাচ্ছ নন্তু কৃতার্থ মনের হাসি হেসে বলল না তো এ বিয়েতে নন্তুই হয়েছিল নিদবর কারণ ওর বয়সের যেসব ছেলে আছে এদিক ওদিক নন্তুর তাদের মধ্যে সবচেয়ে সুন্দর সুকান্তি তাছাড়া নন্তু সব থেকে আদরণীয় বটে বরের মার ছোট বোনের ছোট ছেলে সেই যে নন্তু কোচানো ধুতি আর গিলে পড়া পাঞ্জাবি পরে কপালে চন্দনের ছাঁ এঁকে আর গলায় ফুলের মালা দুলিয়ে বরের সঙ্গে গেল আর ছাদনাতলায় বউকে দেখল সেই ওর রোমাঞ্চের শুরু বিয়ের সত্যি বর ছলচুত এ ঘরে এসে হেসে হেসে বলে নিত দেখছি সবটা দখল করে নিচ্ছে আসলের জন্য কিছু রাখছে না বউ মুখ টিপে হেসে বলে ও তো দোস্তুর মতো আমার প্রেমে পড়ে গেছে ও পড়লে ক্ষতি নেই তুমি না পড়লেই হলো বউ বলল আমি বা নয় কেন প্রতিদান বলে একটা কথা আছে তো নন্তু অবশ্য এসব শুনতে পায় না ওর কান বাঁচিয়েই বলা হয় আর রাসুদা ঘরে ঢুকলে তো নন্তু বেজার মুখে উঠে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে থাকে রাসুদাকে আজকাল আর দুচক্ষে দেখতে পারে না নন্তু তবু রাসুদা যখন ডাকে কিরে নন্তু চলে গেলি কেন আর না এসে উপায় থাকে না বেচারা কিন্তু ভালো লাগে না একদম রাসুদা ঘরে ঢুকলেই যেন বিশ্ব পৃথিবী ভুলে যায় বৌদি নন্তু নামের একটা ছেলে যে এখানে উপস্থিত আছে তা যেন মনেই থাকে না তবু এ নিষ্ঠুরার সঙ্গই নন্তুর কাছে প্রাণ নন্তুর মা বলে ভালো এক নেশায় পড়েছে ছেলে খেতে ডাকলে আসে না গো কাল থেকে ওই নতুন বউয়ের সঙ্গেই খেতে দিতে হবে দেখছি বড় মাসি বলেন তার চেয়ে একটা উচিত মতো কোণে জোগাড় করে ফেল তোর বাড়িতেও একটা ঘটা লাগু। হাসির রোল উঠল বাড়িতে কিন্তু ও রোল বেশি দিন থাকলো না অবশ্য নন্তুরাও তো বেশি দিন থাকলো না নেহাত গরমের ছুটির মধ্যেই বিয়েটা হলো বলেই এতদিন থাকতে পাওয়া যেতে তো হবেই একদিন কিন্তু শেষ রক্ষা হলো না যাবার দিন নন্তু এমন এক কাণ্ড করে বসলো যে সবাই নন্তুর একদিনের ব্যবহারে আসল মানে খুঁজে পেয়ে হাঁ হয়ে গেল আর ভাবতে লাগলো যত সরল শিশু ভাবা যাচ্ছিল তত তো নয় বাপু চলে যাওয়ার দিন নন্তু এক ফাঁকে একটি প্রণয় কাব্য লিখে রাকার হাতে গুজে দিয়ে পালালো বলে গেল কাউকে দেখাবে না কিন্তু কিন্তু অবিশ্বাসিনী নারীর নন্তুরেই নিষেধের মর্যাদা রাখল না ফলে বাড়ি শুদ্ধ সকলের হাতে হাতে ফিরতে লাগলো সেই কবিতার পত্র হাসির স্রোতেই ভাসমান হয়ে পড়ল সবাই কিন্তু মনে মনে না ভেবে পারল না ও খোকা তলে তলে তো বেশ পেকেছ দেখছি সেই কাব্যপত্রটি এই রাকা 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 তোমায় ছেড়ে চলে যেতে প্রাণ হচ্ছে ফাঁকা তুমি এত সুন্দর তাই তো এত ভালোবাসি তোমার সবই সুন্দর কথা আর হাসি স্কুলে গিয়েও তোমার কথা মনে পড়বে পড়ার সব কিছু মাথায় চড়বে ইতি নন্তু। শেষের লাইন দুটোই মারাত্ম এর মধ্যেই পাকামির আভাস যাক বাড়ি ফিরে বাবার হাতে একটি কানমলা ব্যতীত আর কোনো খেসারত দিতে হয়নি নন্তুকে তার প্রথম প্রেম বাবুদ সেটা দিতে হলো দ্বিতীয়বারের বার দ্বিতীয়বার প্রেমে পড়েছিল নন্তু তার তেরো বছর বয়সে এবার প্রেমপাত্রী তাদের পাশের ফ্ল্যাটে নতুন আসা ভাড়াটেদের বারো বছরের মেয়ে দীপা দীপা নয় যেন পাকা আপেল ফোটা গোলাপ নন্তু জানলা দিয়ে নতুন ভাড়াটেদের আশা দেখছিল খাট আলমারি আয়না দেরাজ নাবানো দেখতে দেখতে হঠাৎ মেয়েকে দেখল। এবং দেখল তার মল্ল নন্তুর থেকে একটু বড় একটা ছেলেও ছিল ও বাড়িতে নন্তু হঠাৎ তার দারুণ ভক্ত হয়ে গেল নন্তু ওদের বাড়িতেই পড়ে থাকতে শুরু করলো মা কিছু বললে তেজেল গলায় বলে দীপকদার কাছে পড়া গুছিয়ে নিতে গিয়েছিলাম মা সন্দেহের গলায় বলে ওর এত সময় আছে যে এতক্ষণ তোকে পড়ানোর নন্তু আরও জোর গলায় বলে এতক্ষণ পড়াবে কেন দীপকদা বলে সর্বদা পড়া পড়া করলে মাথা খারাপ হয়ে যায় ক্যারাম খেল খেলাটা মিথ্যে নয় নন্তু গেলেই দীপা ক্যারাম বোর্ড পেরে বসে দাদার নাম দীপক বোনের নাম দীপা শব্দটার সঙ্গে কোনো মিল খুঁজে না পাওয়ার জন্যই হোক আর পূর্ব অভিজ্ঞতার তিক্ত স্বাদের স্মরণেই হোক এবার আর নন্তু কবিতার দিক দিয়ে গেল না নন্তু সোজাসুজি দীপার হাত ধরে বলে বসল আমি তোকে ভালোবাসি দীপা যে সত্যি একেবারে অবোধ তা মনে করার হেতু নেই আপন রূপ সম্পর্কে দিব্যি সচেতন এ দ্বাদশী ছলাকলাও শিখেছে কম নয় ক্যারাম খেলায় হেরে গিয়ে যখন হইচই করে অথবা আর খেলবো না বলে ঘুটি ছড়িয়ে উঠে যায় তখন ভঙ্গিমা করে অনেক এবং খাটো ফ্রকের আটক কাঠের বাহারটি কিসে ভালো মতো উদ্ঘাটিত হয় তা ভালোই জানে কিন্তু এখন নন্তুরের প্রেম নিবেদন স্রেপ এইমাত্র পৃথিবীতে মুখে বলল ও মা সে কথা এত ঘটা করে বলার কি আছে রে বন্ধু হোষ ভালোবাসবি না আমিও তো তোকে কত ভালোবাসি তেরো বছরের নন্তু তার থেকে এক বছর দু মাসের ছোটো এই অবাধ বালিকার মধুর সরলতায় মুগ্ধ হলো আবার করুণাও বোধ করলো তাই করুণার গলাতেই তাকে জ্ঞান দেবার মহৎ উদ্দেশ্য নিয়ে বলল তুই এমন বুদ্ধু বন্ধুর মতো নয় মোটেই তোর জামাইবাবু তার দিদিকে যেমন ভালোবাসে তেমনি এ মা কি অসভ্য বলে দেবো দিদিকে চল তোকে দিদির কাছে নিয়ে যাই বলে দীপা ওকে এমনভাবে সারটে পাটে ধরে নিয়ে চলল তেমন ধরা একমাত্র চোরকেই ধরে লোকে চোর পালিয়ে যাওয়ার ভয়ে কিন্তু এখানে চোর কি পালিয়ে যাবার নন্তুর মনে হলো ধরা পড়ার মতো সুখ কি ইহ আর আছে নন্তু সেই সুখটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে চোখ বুঝল কিন্তু নন্তুর সময় নির্বাচনটা বড় ভুল হয়েছিল দিদি জামাইবাবুর উপস্থিতিতে দীপার সঙ্গে প্রেমের রকম ফেরের ব্যাখ্যা করাটা সমীচীন হয়নি তার তবে সেটা বুঝলো নন্তু একটু লেটে লেটে চোখ বোঝা অবস্থাতে দিদির গলা শুনতে পেলো এর মানে কণ্ঠস্বর পুলিশ কঠোর সঙ্গে সঙ্গে দীপার কণ্ঠের আধুরে কথা যেন কানের ওপর বাজ ফেলল দেখ না দিদি এই পাজিটা এমন অসভ্য কথা বলছে তাই তোমার কাছে ধরে নিয়ে যাচ্ছি আর নিয়ে যেতে হবে না বা চাল বেহায়া মেয়ে কোথাকার ছাড় ওকে মুহূর্তে স্বর্গসুব বিলুপ্ত পায়ের তলায় কি মাটি আছে থাকলে নন্তু নামক প্রেমিক বালকটি তলিয়ে যাচ্ছে কেন কেন দিদি নন্তুকে জিজ্ঞেসা করল না কি বলেছিস তুই দীপাকে দীপাকেই জিজ্ঞেস করল কি বলেছে দীপা অবলীলায় বলল বলেছে জামাইবাবু তোমায় যেমন ভালোবাসে ও আমায় তেমনি এমন অসভ্য না নন্তু তখনও লোকচরিত বিশ্লেষণ করতে শেখেনি কিন্তু তখন নন্তুর মনের মধ্যে যে ঝড় বই তা ভাষার ছাঁচে ফেললে এই দাঁড়ায় উফ মেয়ে মানুষ কি সব বনে জাত ফোটা গোলাপের মধ্যে এমন কাঁটা পাকা আপেলের ভেতরটা এমন পচা দিদির মুখ দিয়েই বা এসব কথা বেরোচ্ছে কি করে নন্তু ভিজে বেড়াল নন্তু ন্যাকা বদমাইশ নন্তু বোকা বজ্জাত নন্তু মনে মনে ঠিক করল জীবনে আর এই মেয়ে মানুষ যাতার কাউকে ভালোবাসা নয় এরা হাসতে হাসতে লোকের গলা কাটতে পারে আসুক কোনো এই পাজি মেয়েটা এই নন্তু ক্যারাম খেলবি বলে ডাকতে মজা দেখিয়ে দেবে নন্তু কিন্তু ইহ জীবনে আর তাকে মজা দেখাবার সুযোগ পেল না নন্তু মেয়েটা কোনো দিন তো দূরের কথা নন্তুর দিকে তাকিয়েও দেখল না নন্তুর সামনে দিয়ে স্কুলে গেল শরীরটাকে এমন বারবারন্ত করে তুলল যে চোদ্দোতেই আঠেরো মনে হতে লাগল অবশেষে সত্যি আঠেরো হতে না হতে দীপুকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিল ওরা ওই বিয়েটাকে ঘিরে অনেক স্বপ্ন দেখেছিল নন্তু বিরোধ ভুলে ওরা নেমন্তন্ন করবে বাড়ির আর কেউ যেতে না চাওয়ায় ছাই ফেলতে ভাঙা কুলো নন্তুকেই যেতে হবে নেমন্তন্ন রক্ষা করতে তারপর বিয়ের কোনেকে জানিয়ে আসা হবে তোমার জন্যে আজ আমার এই দশা তোমার জন্যে আজ আমি মরতে বসেছি কিন্তু কথাগুলো বলার সুযোগ পেলো না নন্তু দীপুর চোখের চামড়াহীন বাপটা পড়শি হিসেবেও নন্তুদের একখানা নেমন্তন্ন চিঠি দিল না সেই পুরনো রোগ পুষে রেখেছে চিঠিটা বুক পকেটে না থাকলে কিসের বলে বলিয়ান গোলমেলে জায়গায় যাওয়া যাবে তবে ঢুকতে পেলো এবং বলতে পেলো সত্যি কথা তো আর বলা হতো না সত্যিকে আর দীপুর দুর্ব্যবহারে বুক ভাঙা হয়ে নন্তু চুপ করে বসেছিল নাকি ১৩ থেকে উনিশে এই ছ ছটা বছর রমণীহীন পৃথিবীতে বাস করে এলো নন্তু এই ছ বছরে কম করেও তিন ছয় আঠেরোবার প্রেমে পড়েছে নন্তু অতএবা আঠেরোবার বুক ভাঙা মন নিয়ে ঘুরে ঘুরে আবার ভাঙা বুক জোড়া দেবার ওষুধ খুঁজে বেরিয়েছে বুকের মধ্যে একখানা তাজা চকচকে প্রেম নেই সর্বদা স্মরণ করার মতো একখানা মুখ নেই এই অবস্থা নন্তুর ধারণার বাইরে তবে নন্তু এর ফাঁকে ফাঁকে পাশাসগুলোও চালিয়ে গেছে ঠিক মতন এই যা বাঁচোয়া নন্তুর এই প্রেমের পাত্রীরা বিচিত্র এর মধ্যে নন্তুর থেকে বয়সে অনেকটা বড়ও থেকেছে দু একজন যেমন চারুলতাদি দি মনীষা খুরিমা তাছাড়া পাশের বাড়ির মেয়ে দাদার শ্বশুর বাড়ির মেয়ে বামুন দিদির মেয়ে রজনী স্যাঁকরার মেয়ে লন্ড্রি সুবদ্দার মেয়ে মিল্ক সেন্টারের দুগ্ধদাত্রী মেয়ে আরও কত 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 কিন্তু এমনি ভাগ্য নন্তুর যে নন্তুই শুধু প্রেমে বিহল হয় তার প্রেমাস্পদেরা ফিরেও তাকায় না আর যদি তাকায় সেটা নন্তুকে শাসাতে আর বড়দের বলে দিতে একটা প্রেমও নন্তু সাকসেসফুল হতে পারল না সব বিশ্বাসঘাতিনীর দল অথচ নন্তু সুন্দর সুকান্তি পুরুষ দেখলেই তো ভালোবাসতে ইচ্ছে হবার কথা তা সে ইচ্ছে নন্তুর কলেজের মেয়েদের মধ্যে দেখা দিল তাই নন্তুকে কলেজ শুদ্ধ মেয়ের প্রেমে পড়তে হলো যাতে নন্তুকে নিরপেক্ষ বলে ধরা যায় নন্তুকে তাই কখনো বেলার সঙ্গে বেড়াতে যেতে দেখা যায় কখনো কণার সঙ্গে ধারে ঘুরতে দেখা যায় কখনো মঞ্জুরির সঙ্গে কফি হাউসে কখনো হৈমন্তীর সঙ্গে দক্ষিণেশ্বরে মোটের মাথায় প্রেমশূন্য অবস্থায় একবারও থাকিনি নন্তুর জীবনে কিন্তু এই প্রেমের জন্যে নন্তু তার জীবনে কম লাঞ্ছিত হয়েছে কম তিরস্কৃত কখনো নিজের গার্জেনদের কাছে কখনও অপরপক্ষের গার্জেনদের কাছে কখনও প্রেমপাত্রী নিজেই ঠিকরে সরে গেছে যেমন কেতুকি হালদার ওর পিরিয়ডে একদিন নন্তুকে রাখি বসের সঙ্গে চায়ের দোকানে বসে চা খেতে দেখেই ওর মাথায় রক্ত চড়ে উঠেছিল ফটফট করে চায়ের দোকানে ঢুকে নন্তুকে যাচ্ছে তাই করে বেরিয়ে পড়েছিল বাড়ির উল্টো মুখো তারপর কেতু কি কলেজ শুধু সবাইকে নন্তুর বিশ্বাসঘাতকতার বলে বেরিয়েছে এবং নিজের রুমাল ভিজিয়েছে স্বভাবতই এতে লোকের নন্তুর প্রতি সমবেদনার মনোভাব চলে যায় বরং তার উপর তীব্র একটা বিরুদ্ধ ভাব এসে যায় কিন্তু চরম করল সেকেন্ড ইয়ারের ছেলেরা সবাই মিলে নন্তুকে আচমকা ঘিরে ফেলে আচ্ছা করে ধোলাই দিল বললো চাঁদু তুমি ভেবেছো কি মুখটি দেখিয়ে তুমি গাছেরও খাবে তলারও কুড়োবে তোমার প্রেম রোগ সারাচ্ছি জম্মেশ্বর বাড়িতে ফিরতে মা চমকে উঠে বললেন এ কি সর্বনাশ একই চেহারা কি হয়েছে নন্তু বলল দারুণ পড়ে গিয়েছি কোথায় কিভাবে? তখন আবার দারুণ একটা গল্প বানাতে হলো নন্তুকে অতঃপর ওষুধ এলো মলম এলো বেশ রাজকীয় সেবাই হল নন্তুর কাজেই নন্তু আবার মনে মনে কানমলা খাওয়াটা ভুলল তবে এবার নন্তু একনিষ্ঠ হল নন্তুর বড় ভাইজিকে বাড়িতে পড়াবার জন্য যে দিদিমণিটি বহাল হলেন প্রথম দিনেই তার প্রতি অনুরুক্ত হয়ে পড়ল নন্তু সূত্রটা এই তার পাড়াটা ভালো নয় আর সন্ধেটা লোডশেডিংয়ে ছিল বলে ভদ্রমহিলা একটা টর্চ চেয়েছিলেন নন্তু টর্চ ধরে একেবারে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এলো ব্যাস তত রোজই দেখা যেতে লাগলো দিদিমণি ঠিক ফেরার সময় নন্তু বাড়ি ফেরার পথে অতএব নন্তু সৌজন্য বোধ জাগরিত হয়ে ওঠে নন্তু বলে চলুন আপনাকে পৌঁছেই দিয়ে আসি মহিলাটি অবশ্য আপত্তি করেন আবার কেন কষ্ট করবেন বলেন কিন্তু পৌঁছে দেবার পর বেশ সকৃতজ্ঞ ভাষেই বলেন যাই বলুন এই রাস্তাটা রাত্রিদের দিকে একা আসতে ভয় ভয় করে ভাগ্যিস আপনি এই ভাগ্যিসের খেলাটা চলছিল বেশ কিন্তু নন্তু চিরদিনই ধৈর্যের পরীক্ষায় ফেল নন্তু বরাবর যা করে তাই করলো ওই খেলাটা তলিয়ে ভেবে জমিয়ে তোলার আগেই দুম করে একদিন রাস্তাতেই একখানা খোলাখুলি প্রেম নিবেদন করে বসলো আর আশ্চর্য এতদিনে সৌজন্যময়ী ভদ্রমহিলা মুহূর্তে একবারে ফনাতোলা সাপিনী হয়ে উঠল আপনি কি পাগল নাকি ইস আপনার ভদ্রতার মুখোশের তলায় এই ছিল ছি পরদিন এই নিয়ে চাপা গুঞ্জনে বাড়ি মুখরিত দিদিমণি কাজ ছেড়ে দিতে চাইছেন কারণ নন্তু তার ছাত্রীর কাকা নন্তুর বৌদি এমন দিদিমণিটি হাত ছাড়ার আশঙ্কায় ঝাঁঝালো হলেন লেখাপড়া তো শিখলে অনেক জ্ঞান বুদ্ধির বালাই হলো না কেন সুন্দরী মেয়ে দেখলেই আর চোখে কানে দেখতে পাবে না এরও কবে যাবে তোমার সুধা বিশ্বাসের স্মৃতিতে যে সিঁদুর তাও চোখে পড়েনি আর তো তোমায় ছাড়া গরু করে রাখা যায় না এবার গোয়ালে পুড়তে হবে অতএব তোরজোর করে মহাসমারোহে গোয়াল যত করা হলো নন্তুকে বাড়ির ছোট ছেলে সমারোহ ভালোই হলো আনাজ কানাজ থেকে পর্যন্ত আত্মীয় স্বজন এসে ভিড় করল তাদের মধ্যে সুন্দরী সুন্দরী মেয়ে ছিল অনেক কিন্তু নন্তুর নবপরিণিতার কাছে সবাই নিষ্প্রভ নন্তুর মা খোট ধরে ছিলেন ও আমার সুন্দর মুখ ভালোবাসে সেটি এনে দিতে হবে তা ভাগ্যক্রমে এসেও গেল না এসে যাওয়ারও কারণ নেই নন্তুর ভালো নাম নন্দিত কুমার নন্তু ইতিহাসে এমএ নন্তু দেখতে রূপবান এবং নন্তু এখন একটা নামি কলেজে লেকচারার তাছাড়া নন্তু বাড়ির ছোট ছেলে এখনও মা বাপ বর্তমান এবং তিন দাদাই কেষ্টবিষ্টু সম্প্রতি নন্তুর মেজদা গাড়ি কিনেছেন আর নন্তুর ঠাকুরদা এমন একখানি রাস্তার ওপর জাঁদরে তিলতনা বাড়ি হাঁকড়ে রেখে গেছেন আরও এক পুরুষের বংশধরদেরও কুলিয়ে যাবে অতএব সুন্দরী সুগায়িকা সুপাত্রী জুটবে নন্তুর এটা আশ্চর্যের নয় সবাই নিঃশ্বাস ফেলে বাঁচল এতদিনে নন্তু একটা বৈধ প্রেম পাত্রী পেল আর নন্তুকে নিয়ে দিশাহারা হতে হবে না বাড়ির লোকের পাড়ার লোকের আত্মীয় স্বজনের বন্ধু মহলে এ যাবৎকাল তো সবাইকে হতে হয়েছে দিশেহারা কাকের মুখ থেকে মাছের মতো বেড়ালের মুখ থেকে দুধের মতো সিঁড়ির মুখ থেকে হামা দেওয়া শিশুর মতো ধরধর করতে হয়েছে তো চিরকাল নন্তুরি মুখ থেকে আর কারো দায়িত্ব নেই এমন ভাবনা নন্তু বউ নিয়ে কতটা মাতামাতি করবে কতটা ব্যায় করবে অষ্টমঙ্গলার মধ্যেই তো হানিমুনে যাওয়ার জন্য উদ্দাম হচ্ছে দেখা গেল আমি নন্তুদের পাড়ার চিরকালের বাসিন্দা নন্তুর বিয়ে পর্যন্ত তাই ছিলাম কর্মচক্রে তারপরে হঠাৎ দেশ ছাড়া হতে হলো তারপর যা হয় প্রথম প্রথম ঘন ঘন চিঠিপত্রে খবরের লেনদেন ক্রমশ কমতে কমতে একেবারে শূন্যের অঙ্ক দশ বছর পরে আবার দেশে ফিরলাম এবং সেই পুরনো পাড়াতেই ফিরতে হল কারণ বাড়িটা বসত বাড়ি তার উপর আবার পৈতৃক বাড়ি বাড়িতে যারা ছিল তাদের কাছে পাড়ার খবর নেই এ কেমন আছে ও কেমন আছে ভালো মন্দই মেশানো খবর কিন্তু নন্তু নন্তুর খবর অদ্ভুত হনিমুন থেকে ফিরে এসেই নাকি নন্তুর প্রেম রোগ এমন সেরে গেল যে নন্তু তার বৈধ প্রেমপাত্রীটিকেও একেবারে ভুলে গেল নন্তু খিটখিটে হলো এবং ছোটো লোক হলো নন্তুর স্ত্রীর প্রতি যা তাচ্ছিল্য করে যা দুর্ব্যবহার করে যা নিষ্ঠুরতা করে তা নাকি বাসন মাজার ঝিয়েদের বরেরাও করে না উঠতে বসতে খিঁচোয় বউটাকে শুনে তাজ্জব লাগল বই কি গেলাম ওদের বাড়ি বউ দেখে অবাক সেই রঙ কোথায় সেই গরণ কোথায় সেই মুখ কোথায় বিষণ্ন বিষণ্ন মুখে সে হাসিটুকু সেও যেন করুন বিয়ের সময় বাইশ বছর ছিল বউয়ের দশ বছর পরে অঙ্কশাস্ত্রের নিয়মে এখন বত্রিশ কিন্তু এই কি বত্রিশ বছরের চেহারা বউ যেন বাহান্ন বছরের এক বুড়ি নন্তু ঘর থেকে বেরিয়ে এলো আমার সাড়া পেয়ে প্রথম নম্বরে বউকে একটা তারা দিয়ে সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন চায়ের জল টল চড়াও তো একটু বলল শুধু তারা দিয়েই নয় খিঁচিও কিন্তু এই নন্তুই কি সেই নন্তু এরই বা কী চেহারা হয়েছে জেল্লাহীন হলদেটে রঙ গাল ভাঙা চোখ কোটরে মাথার মাঝখানে টাকের আভাস না বলে পারলাম না চেহারার একই হাল করেছ নন্তু নন্তু অবজ্ঞায় চোখ উল্টে বলল বয়স হচ্ছে না নন্তুর বউ চা নিয়ে এলো খুব ভালো চা সঙ্গে শিঙারা তবু নন্তু বউকে আরও দুবার খিচিয়ে নিল চা দেয়ার ছিঁড়ির জন্যে তারপর খিচলো। বাড়িতে কিছু করে না দিয়ে বাজারে খাবার আনিয়ে দেওয়ার জন্য বউ সরে যেতে দুঃখিতভাবে বললাম বউকে অত ধমক টমক দিচ্ছ কেন নন্তু নন্তু বিরক্তিতে মুখ বাঁকিয়ে বলল তবে কি আর মাথায় করে নাচতে হবে ফেরার পথে ভাবতে ভাবতে আসছি নন্তুর এই মনস্তত্বের কারণ কি বিয়ে হয়ে নন্তুর সব সম্ভাবনা ফুরিয়ে যাওয়ার হতাশায় না সারা জীবন নন্তু নারী জাতির কাছে যে দাগা পেয়েছে হাতের মুঠোয় তাদের একজনকে পেয়ে হিংস্র প্রতিশোধ নেওয়া বন্ধুরা গল্পটি এতক্ষণ কেমন শুনলেন যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন